মুসা আল নবীনা সালাতু সালাম তার জমানায় ছিল কেউ যদি জেনা করতো অন্যায় করত তাকে গ্রাম থেকে বের করে দেয়া হতো শহর থেকে বের করে দেয়া হতো জঙ্গলে ফেলে দেওয়া হতো আমার বন্ধুগান মুসা আল ইসলামের জমানায় এক যুবক জেনা করেছে জেনা করবার পরে ধরা পড়েছে কি পড়েছে জেনা করে ধরা পড়েছে অন্যায় করবার পরে ধরা পড়েছে মুসাল ইসলামের জমানার সিস্টেম হলো তাকে জঙ্গলে ফেলে দিতে হবে তার সঙ্গে কেউ যেতে পারবে না এলাকার মানুষ তাকে জঙ্গলে ফেলে দিয়ে আসলেন কেউ যায় না ইসলাতু ইসলামের জমানা নিষেধ করে দেয়া হলো কেউ যাওয়া যাবে না কেউ দেখতে যাওয়া যাবে না কেউ যখন এই গোলামটাকে দেখতে যায় না জেনা করেছে চুরি ডাকাতি করত জেনা করতেই ছিল এই ছিল তার কাজ আমার বন্ধুগণ একদিন দুই দিন চলে গেল যুবক চিন্তা করে দেখে চুরি করে যাদেরকে খাওয়ালাম সেই বাবা আমাকে আজকে দেখতে আসে নাই সেই মাও আমাকে দেখতে আসে নাই যে স্ত্রী আমার গলা জড়িয়ে না ঘুমালে তার নাকি ঘুম আসতো না এই স্ত্রীও আজকে আমাকে দেখতে আসলো না যেই সন্তান গুলার জন্য জিন্দিগি কাটাইয়া দিলাম সন্তান গুলো আমাকে দেখতে আসলো না বন্ধু বান্ধব কেউ আসে নাই যাদের পাল্লায় পড়ে অন্যায় করেছি অনাচার করেছি কেউ আমাকে দেখতে আসলো না এইভাবে আল্লাহরে সে পাপি গোলাম যখন কান্না করতেছে দুই চার পাঁচ দিন চলে গেল খাবার নাই পানির ব্যবস্থা নাই কেউ কোনো খাবার নিয়ে যায় না এমন সময় আল্লাহ গোলাম ডান দিকে তাকায় কেউ নাই বাম দিকে তাকায় কেউ নাই কেউ নাই সবাই আছে আজকে বিপদের সময় কেউ যখন আসে না গোলাম বুঝতে পেরেছে আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই কেউ আমাকে দেখবে না কেউ আমাকে কাছে ডাকবে না উপর দিকে হাত উঠাইয়া ডাক দিয়া বলেছি আল্লাহ ডান দিকে তাকাইয়া দেখেছি আমার কেউ নাই বাম দিকে তাকাইয়া দেখেছি বিপদের সময় কেউ আমার কাছে আসলো না সামনেও কেউ আসে নাই পিছনেও কেউ আসে নাই আসমানের দিকে তাকাইয়া ধরেছি আয় আল্লাহ তালা আমার নাম তো গুনাগার তোমার নাম তো আজিজুল গফার আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করবা না আয় আল্লাহ বুঝতে পেরেছি কেউ নাই তুমি যদি আমাকে ক্ষমা করে দাও তোমার কোনো ক্ষতি হবে না আমাকে যদি ক্ষমা করে দেও জাহান্নামের আগুন থেকে বেঁচে যাব বুঝতে পেরেছি দুনিয়ায় যাদের জন্যে কান্না করেছে সব দুকা আল্লাহ তুমি আমাকে বাঁচাও আয় আল্লাহ তালা জীবনে যত অপরাধ করেছি সবগুলো অপরাধের উপরে লজ্জিত হয়ে তো বা করলাম কখন জানি মরে যাই সাকারাত শুরু হয়ে যায় আজরাইল চলে আসে বুঝতে পারি না আয় আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও চোখের পানি ছেড়ে যখন কানতেছি গভীর জনিতে আসমানের দিকে হাত ওঠে যখন কান্না করে আল্লাহ ডাক দিয়া বলেছেন গোলাম রে গুনার কারণে নবী তার উম্মত গ্রাম থেকে বের করে দিতে পারে অন্যায়ের কারণে পীর তার মুরিদ বের করে দিতে পারে অপরাধের কারণে বাবা তার সন্তানকে বের করে দিতে পারে অন্যায়ের কারণে ইমাম মুসল্লিকে বের করে দিতে পারে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেছেন গোলাম রে কোন গোলাম অন্যায় করবার পরে আমি আল্লাহ তাকে বের করে দিতে পারি না গোলাম গভীর অজনীতে গোটা জিন্দিগি গুনা করে সবার দরওয়াজা বন্ধ পে আসমানের দিকে হাত উঠাইয়া আমি আল্লাহর দিকে মোতাবজ্জা হয়েছো আমি আল্লাহ তোমার জন্য আমার মাগফিরাত আর রহমতের দরওয়াজা খুলে দিলাম গোলাম রে এই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমার সকল অন্যায়গুলো অপরাধগুলোকে ক্ষমা করে মাফ করে বলে করে দিলাম মিনিট পরে যুবক ইন্তকাল করেছে এক মিনিট পরে যুবক ইন্তকাল করেছে ইন্তকাল করবার কিছুক্ষণ পরে গভীর রাত্রে আল্লাহর ওয়াল জালাল মুসা জালাল ইসলাম কে গুম থেকে উঠাচ্ছেন মুসা উঠ মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন ঘুম থেকে ওঠার পরে বলছে আল্লাহ তাআলা জীবনে কোনোদিন আমাকে এভাবে রাত্রবেলা ডেকে দাও না আজ তুমি আমাকে রাত্রবেলা ডাকলে কেন আল্লাহ বললেন মুসা তুমি জানো না আমার একটা পাগলা গোলাম আমার একজন পাক্কা সাচ্চা ইমানদার গোলাম জান্নাতুল ফিরদাউসের অধিবাসী এক বান্দা কাল করেছে এই খবরটা তোমাকে দিতে চাই তার জানাজার ব্যবস্থা তোমাকে করা লাগবে কোন সুবহানাল্লাহ মুসা আলাইহিস বলেন আল্লাহ তাআলা তোমার পক্ষে غلام ইন্তিকাল করেছে জান্নাতুল ফিরদাউসের অধবাসী ইন্তিকাল করেছে তুমি আমাকে সংবাদ দিয়েছো আমি কি করব আল্লাহ বললেন মুসারে এই লোকটা কিন্তু এই জায়গায় গ্রাম ইন্তিকাল করে নাই আমার ওলি ইন্তেকাল করেছেন জঙ্গলে তোমাকে জঙ্গলে যাওয়া লাগবে আয় আল্লাহ কি করব তোমার বাণী ইসরাইল দেরকে নিয়ে তার জানা যায় হাজির হয়ে যাও মোসাল ইসলাম বলছেন আল্লাহ তালা আমি যে বন ইসরাইলের নবী আপনি জানেন বন ইসরাইল বাকিতে কোনো জিনিস বিশ্বাস করে না যা পায় নগদ নগদ ছাড়া বিশ্বাস করে না এই জন্যে তো মান্না সালোয়া তাদেরকে খাওয়াইছো আয় আল্লাহ আগে বলেন আপনার এই গোলামের জানাজায় যদি যায় আপনি এর বিনিময় কি দিবেন এটা বলে দেন আল্লাহ ঝুসে উঠে গেলেন আল্লাহ বললেন মুসারে আমার এই বলি আমার এই সচ্চা গুলামের জানাজায় যারা হাজির হবে তাদের গোটা জিন্দিগির গুনা মাফ বলেন আল্লাহ একবার মুসাল ইসলাম এলাকায় ঘোষণা করে দিলেন আল্লাহর এক ইমানদার গোলাম ইন্তকাল করেছেন জঙ্গলে তার জানা যায় যারা যাবেন সবাই মাফ এই খবর শুনবার পরে যারা যাইতে পারে তারা তো ভালো করে গিয়েছে যারা হাঁটতে পারে না কাঁদে করে নিয়ে যাওয়া হয়েছে জঙ্গলে সবাই হাজির হয়ে গেলেন মুসাল ইসলাম সামনের দিকে হাঁটতে লাগলেন কিছু দূর যাওয়ার পরে দেখেন আল্লাহ বলছেন তার অলি ইন্তেকাল করেছে কাছে গিয়ে দেখেন গ্রামের জিনাকার বদমাইশ ডাকাইতের লাশ পড়ে আছে যাকে গ্রাম থেকে বের করেছিলেন মুসা আলাইসলাম আল্লাহ কে বলছেন আল্লাহ তাআলা আপনি আমাকে এইভাবে বে ইজ্জত করবেন বিশ্বাস করি নাই আপনি বললেন আপনার পক্কা অলিমিয়ে কাল করেছে আর আমি এসে দেখি এটা তো জিনাকারের লাশ আমি এসে দেখি আমার এলাকার সবথেকে বড় ডাকাতের লাশ মানে ইসরাইল বলছে মুসাব তুমি কি শুরু করেছো আমাদের সঙ্গে ময়দানে তিহে চল্লিশটা বছর ঘুরাইস এখন আবার আই না তুমি একটা চোরা ডাকাত দেখাইয়া বলতে আল্লাহর বলি ওটাকে তো আমরা পিটায়া গ্রামটাকে বের করছি মুসা আলাহিসলাম বলছেন আল্লাহ তাহালা আপনি বললেন অলি আর আমি দেখতেছি সুর আল্লাহ বললেন মুসা তোমরা যখন গ্রাম থেকে লোকটাকে বের করে দাও তখন পর্যন্ত ছিল ডাকাত কিন্তু জঙ্গলে যাওয়ার পরে এই যুবক এই গোলাম যখন কাউকে পায় নাই কেউ যখন তার পাশে দাঁড়ায় নাই গোলাম দিকে দুইটা হাত আমি আল্লাহকে যখন ডাক দিয়েছে আমি তো এমন রহমতের আল্লাহ তুমি তো জানো আমাকে কেউ ডাক দিলে আমি বরদাস্ত করতে পারি না সহ্য করতে পারি না আমাকে যখন ডাক দিয়ে বলেছে তার কেউ নাই তুমিও তাকে গ্রাম থেকে বের করে দিয়েছ ও মুসা গুনাগারের জন্য সবাই দরওয়াজা বন্ধ করে দিতে পারে কিন্তু আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আমি আমার গোলামের জন্য রহমত মাগফিরাত নাজাতের দরওয়াজা বন্ধ করতে পারি না গোলাম যখন হাত উঠায় তওবা করছে সাথে সাথে আমি আল্লাহ তার জিন্দগির গুনাহগুলোকে মাফ করে জান্নতি বলে আমি আল্লাহ ফাইনসালা করে দিয়েছি তার নাম রব চাইলেই মাফ করে দেয় সেই রবের কাছে আপনি আমি চাইতে পারি না সেই রবের কাছে जिंदगी গোনার জন্য মাফি চাইতে পারি না আমার বন্ধগণ আমার একটা কথা থাকবে জীবনে যত অপরাধ করেন অন্যায় করেন দুনিয়ার কারো কাছে বলবার দরকার নাই আল্লাহ রব্বুল इज্জাত ওয়াল জালাল বলছেন গোলাম রে শোনো শোনো ও দুনিয়ার মানুষ শোনো আল্লাহ বলেছেন দুনিয়ার জমিনে যা কিছু আমি আল্লাহ বানাইছি সব বানাইছি কোন বলে আসমান কে বলেছি কোন আসমান ফায়াকুন হয়ে গেছে জমিন কোন জমিন ফায়াকুন হয়ে গিয়েছে আল্লাহ বলেছেন আরশ কুরছিল হকলম আমি যা বানিয়েছি সব হয়ে গিয়েছে কিন্তু গোলাম রে আমি আল্লাহ তোমাকে কোন বলে তৈরি করি নাই আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি আমার নিজের হাত দিয়া সোহানো আল্লাহ নিজের হাত দিয়া বানাইছেন ও গোলাম দুইটা ঠোঁট আল্লাহ নিজের হাতে বানাইছেন এই ঠোঁট দিয়া তুমি কেমনে মিথ্যা কথা বলো যেই দুইটা চোখ আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছেন এই চোখ দেয়া তুমি কেমনে দেখাও যে হাত আল্লাহ নিজের কুদরতের হাতে বানাইছে এই হাত দিয়ে তুমি কেমনে হারাম কাজ করো আল্লাহ বলছেন গোলাম রে সব বাদ দে সব বাদ দে তোর দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি অনেক বেশি অনেক বেশি শোনেন তোমার আমার দাম আল্লাহর কাছে কত বেশি গোলাম তুমি জানো না তোমার দাম দাম আমার আল্লাহর আল্লাহর কাছে কত বেশি এই দুনিয়ার জমিনে শুধু অপরাধ করে পথে চলবার মতো সময় আমাদের নাই শোনো মুসলমান ভালো করে বুঝ এই দুনিয়ার জমিনে তোমার আমার অনেক দাম আছে আল্লাহর দরবারে আল্লাহ বলেছেন গোলাম রে তুই ভালো করে শোন দুনিয়ার কোন মানুষের সঙ্গে আমি আল্লাহ কথা বলার জন্য এত টাইম দেই না মুসা ইসলাম আমি আল্লাহকে বলেছেন আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাই আল্লাহ বলেছেন মুসা তোর তোর পাহাড়ে আস তোর পাহাড়ে আসলে কথা বলবো মুসা আল ইসলাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তোর পাহাড়ে গিয়েছেন মুসা আল ইসলামকে আল্লাহ বলছেন মুসারে রে পাহাড়ে ওঠার আগে জুতা খোলো কি খোলো এটা পবিত্র পাহাড় ফাখলা নাই কে ইন্ন কে বিল ওয়া দিরি মো মুসা এটা পবিত্র পাহাড় এখানে জুথা নিয়ে সাজায় না আল্লাহর কয়েক নম্বর মূসা কে জুথা খুলে আল্লাহ বলেন উঠো আর তোমার আমার নভীযুগন মেয়েরা যে আল্লাহর সঙ্গে দেখা করতে গেলে তখন তোমার আমার নবী জুতা সহ শুধু জান নাই জুতার নিচে যেই দুলি রয়েছে আল্লাহ বলছেন বন্ধুরে তোমার পায়ের জুতার দুলি কোনার দ্বারা আমি আল্লাহ আমার আর শাহজিমকে সম্মানিত করতে চাই মুসা বললেন আল্লাহ তাআলা আপনার সঙ্গে আমি কথা বলবো বলেন আপনি কোথায় আর আমি কোথায় আল্লাহ বললেন মূসা তুমি বলো তুমি কোথায় আমি কোথায় বললেন আল্লাহ আমি তো তুর পাহাড়ের নিচে আর আপনি মনে হয় তুর পাহাড়ের উপরে আল্লাহ বললেন না না রে আমি পাহাড় তুমি তোর পাহাড়ের নিচে ঠিকই আর তোর পাহাড়ের উপরে যে লাইট দেখা যায় আলো আর তো জলি এটা আমি না এটা আমার নূর এটা আমার আলো আমার লাইট ওখানে আমি নাই মুসা তুমি আর আমি কথা বলবো মধ্যখানে থাকবে সত্তর হাজার নূরের পর্দা বলেন আল্লাহ একবার সত্তর হাজার নূরের পর্দারে এপার আর ওপার থেকে তোমার সঙ্গে কথা হবে মুসা চোখের পানি ছেড়ে বলেন আল্লাহ আলা তুমি কি জিন্দেগিতে কারো সঙ্গে সরাসরি দেখা করে কথা বলবো না আল্লাহ বলছেন মুসা অবশ্যই কথা বলবো তোমার সঙ্গে কথা বলার জন্য তোমাকে তুর পাহাড়ে ডেকে আনছি আর আখেরি জামানার উন্মতেরা আখেরি জামানার গোলামেরা নামাজের শেষ দায় গিয়া যখন পড়বে সুবহান। ওই সময় আমি আল্লাহ তাদের সঙ্গে দেখা করার জন্য আর সে আজিমে থাকি না স্বয়ং তাদের সেজদার জায়গায় হাজির হয়ে যা রফতার নাম যে তোমার শেষদার জায়গায় হাজির হয়ে যায় মিনহাফলিল ওয়ারিদ গলার রগের চাইতে আরো কাছাকাছি চলে আসে সে রবকে আপনি আমি জানি না সে রবকে আপনি আমি চিনি না আল্লাহ বলছেন গোলাম কথা দিলাম কথা দিলাম তুই শুধুমাত্র কেবল মাত্র আমার কাছে চাইবে তোর সকল সমস্যার সমাধানের জিম্মাদার আমি আল্লাহ সব সমস্যার সমাধান দিব এই জন্য আমার বন্ধুগণ আমি যে শেষ আয়াত পড়েছি ওই আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহা মুস তাকরা ও মুকামা জাহান্নামে যদি চলে যাও নির্ধারিত জায়গা যেখান থেকে তোমাকে শরণ হবে না আযাব বাড়বে আযাবের কন্ডিশন হচ্ছে তোমাকে প্রথমে আমাকে প্রথমে ওয়াইল নামক জাহান্নামে আল্লাহ দিবেন আল্লাহ বলছেন যারা ব্যবসা করে তাদেরকে অন্যায় করলে ওয়াইল নামক জাহান্নামে দেব ওয়াইলুল মুতফফিফীন যারা সামনে পিছনে গীবত করে তাদেরকে প্রথমে দিব ওয়াইল নামক জাহান নাম ওয়াইল উল্লিকুল্লি হুমাজা মাজা এখন আপনি চিন্তা করেন চলার পথে আপনি কি কারো গিবত করছেন চলার পথে আপনি কি কারো চোল করি করছেন চলার পথে আপনি কি কাউকে অন্যায়ভাবে সমালোচনা করছেন চলার পথে ব্যবসা বাণিজ্যে আপনি কি হারাম করছেন যদি করে থাকেন নির্ঘাত আপনি জেনে রাখেন ওয়াইল নামক জাহান নামে যাবেন বাঁচার কোনো পথ নাই যতক্ষণ পর্যন্ত আপনি তওবা করবেন না হিসাব নিজেরা মিলান কেউ কে কারো কোনদিন করেছেন সামনে এবং পিছনে গিবত করলে ওয়াইল নামক জাহান নামে যাবেন এরপরে আল্লাহ বলেন আল্লাযী জামা মালাউ আদাদা যারা সম্পদ জমা করে এবং গণনা করে তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের পরে বলছেন। তাদেরকে ওয়াইল নামক জাহান্নামে শুধু রাখব তা না এরপরে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন তাদেরকে আমি হুতমায় দেবো ওয়া মা আদার কামাল হুতমা ইয়া রাসূল আপনি কি হুতমা সম্পর্কে জানেন আমি তাদেরকে প্রথমে ওয়াইলে দেবো এরপরে হুতামায় দিব হুতামা কোন জিনিস আল্লাহ লাস্টের দিকে বললেন ফি আমাদি মোহাম্মদ হুতামা ওই জাহান নাম যেখানে জ্বালানো হবে আমাকে আপনাকে জ্বালানো হবে জ্বালানোর পরে চামড়া জ্বলে যাবে গুস্ত জ্বলে যাবে হাড্ডি জ্বলে যাবে কিন্তু মানুষের রুহ মরবে না আল্লাহ বলছেন ফি আমাদি মোহাম্মদ দাদা লম্বা শিকল দিয়া বেঁধে রাখব লম্বা রশি দিয়া বেঁধে রাখবো ওগুলা হচ্ছে এক নম্বরে ওয়াইল দুই নম্বরে দিবেন হোতামা ওখান থেকে বের করবেন এরপরে যেন ওয়াইলুল মুতাফিফিন আল্লাহ বলছেন ওখান থেকে বের করব বের করে দিব সিজ্জিন সিজ্জিন নামক জাহান্নামে দিবেন ওখান থেকে বের করবেন বের করবেন বের করে আল্লাহ রাব্বুল ইজ্জত জালাল আর সামনের দিকে নিয়ে যাবেন ওই জাহান্নামের নাম জাহিম জাহিম তাকে বের করবেন মনে করবেন না আপনাকে শান্তি দিবেন আল্লাহ শুধু আজাব বাড়াবেন আজাব বাড়াবেন আল্লাহ বলছেন আজাব হবে আর যদি দুনিয়ার জমিনে দুই যদি কন্টিনিউ করতে পারো কয় রাকাত বলেন না দুই রাকাত কাজ সলাদকে যদি কন্টিনিউ করতে পারো প্রতিদিন চালায় নিতে পারো আমি আল্লাহ কথা দিলাম কথা দিলাম দুনিয়ায় তোমাকে হেফাজত করবো আর পরে বিনা হিসাবে জান্নাতের জুড়ে পড়েন কয় খাত দুই রাখাতের কথা বলবো বলেন না দুই রাখাতের কথা বলবো মাত্র কয় রাখা বলছো জীবন কামিয়া কি চান আপনারা বলেন তো কি চান টাকা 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 চান না আপনারা মা টাকা দরকার নাই আপনাদের বলেন না কিছু বলেন বলেন লাগবে না টাকা আরে লাগবে সারা দিনের তো টাকা টাকা করেন টাকা লাগবে না আর কি লাগবে একটা বাড়ি বিশাল একটা বাড়ির দরকার ডুপ্লেক্স অর্নামেন্টস জুয়েলারি স্টাইলিস্ট এডুকেশন আপনার সন্তানের লাগবে স্ত্রীর লাগবে এগুলোর দরকার নাই বলেন না কেন দরকার এত পরিশ্রম করেন না আল্লাহ বলছেন সব বাদ দে আর আমার কাছে আয় আর আমার ডাক দে কথা দিলাম সব মোড়ার আগে দিয়া দে সোহন্দাল্লা বলে কয় একাত পড়লে পারবেন তো ইনশাল্লাহ গাদ আপ দ্বারা বলবেন আপনি পাইলেন কই দুই রেকাত এক মনে রাখবেন এই দুই রেকাতটা বইলা দিতেছিস মাত্র কয় কয়রাকাত প্রথম রাকাতে পড়বেন কোলি আই ই হল আর দ্বিতীয় রাকাতে পড়বেন কলু আল্লাহ হা হাত এই দুই রেকাত শেষ দুই দুইরাকাত নামাজ এই নামাজ পড়লে কি হয় আপনাদেরকে এটাই বুঝাইয়া দিয়ে এই আয়াতের আলোচনা শেষ করে দিব আলম্ব করবো না বলছে বলেন তো প্রথম রাখাতে কি দুটা সূরা পড়বেন দু রাখা সলাতে যতক্ষণ দাঁড়াবেন ততক্ষণ রুকুতে ততক্ষণ শেষ যা চাইবেন তাই পাইবেন আলহামদুলিল্লাহ বলেন সিস্টেমটা তো জানা লাগবে নাকি এটা বইলেই শেষ করে দিই আমার প্রোগ্রাম ছিল আজকে দুটা সম্জে আর জামালপুরে মিরপুরে কথা বলছি শোয়া এক ঘন্টার উপরে দেখেন গড়িতে দেখতেছি আমি কিন্তু এটা ঠিক আছে না করি ঠিক আছে মোটামুটি দেড় ঘন্টা হচ্ছে তা আপনাদের তো কষ্ট হচ্ছে দেখতেছি আমি আপনাদের ওই যে আমি ঢাকা শহরে তিনটা মসজিদে করি ধারাবাহিক এক জায়গায় তাফসির করে দিছি তাফসিরে বয়স হয়েছে আট বছর আট বছর থেকে প্রত্যেক জুমাবারে তাফসির করতেছি কিন্তু সুরা শেষ হয়েছে একটা সুরে বাখারা আমরা সুরে আলী ইমরান শুরু করছি মাত্র তো আমি চাইবো আপনাদের হুজুর আছেন আপনারাও যদি এভাবে ধারাবাহিক তাফসির করতেছেন অথবা চালায় আনেন জিন্দিগি কামিয়াব এক আয়াত দুই আয়াত আমল একটা একটা করে করবেন জীবনে কিছু লাগবে না কি এর সমস্যা আমি বলতেছি বলেন তো কি সমস্যা টাকারই তো দরকার সবকিছুর উপরে টাকা এই তো বলেন না কেন টাকা পাইলেই হবে কি সব ঠিক হয়ে যাবে তো কিছু হয় না টাকা পাইলে হবে তো ইনশাআল্লাহটা বলেন না কেন ইনশাআল্লাহ আর আমি তো আসছি না দিতে আমি আসছি ফর্মুলা দিতে এই ফর্মুলা চলেন আপনারা পায়ে যাবেন যা চাইবেন তাই পাইবেন ইনশাআল্লাহ যা চাইবেন তাই পাইবেন শুধুমাত্র আপনার একটা ইখলাসপূর্ণ দিলের দরকার ইখলাসপূর্ণ মনের দরকার চাইবেন তো পাইবেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আজকে থেকে সবাই শুরু করবেন দুই রাকাত বাসায় গিয়া মায়েদেরকে বলবেন বোনদেরকে বলবেন তারাও যেন দুই রাকাত পড়েন যে কোনো সময় কয় রাখাত এই দুই রাখাত সলাতের নাম সলাতুল হাজ সলাতুল হাজ কি এটা পড়লে হবে কি কন্টিনিউ করলে কি হবে এটা আপনাদেরকে বোঝাচ্ছি যখন ভাল লাগে বেশি পড়বেন কষ্টের সময় মানে রাত্রে ঘুমানোর আগে বেশি লম্বা করে পড়বেন শেষ দায় কারণ জানেন কি আপনি আমাকে যখন সাজদা 얘기য়া পড়ে কি পড়ে সাজদা 얘기য়া বলেন তো জানেন সুবহানাল্লাহ জানেন রাব্বিয়াল আ'লার অর্থ কি জানেন কিছু জানেন না আপনি যখন পড়েন সুবহান তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেন কি রে কিরা আওয়াজ হইলো খো আল্লাহ তোমার এক গোলাম তোমার এক বান্দি বলছে সুবহান মানে কি খো আল্লাহ সে বলতে চায় তুমি পবিত্র আর সে অপবিত্র সে বলতেছে তুমি পবিত্র সত্তা আল্লাহ বলেন তাইলে কি সে আমারে দেখছে কল্লা দেখে নাই না দেইকা রাত্রে সাজদায় পড়ে বলতেছে সুবহান আল্লাহ বলেন সাক্ষী থাক অবশ্যই আমি পবিত্র আর গোলাম গভীর রাত্রে না দেইকা যখন বলছে সুবহান আমি আল্লাহ বলছি সবাহতুকা গোলাম তোকেও বানাইয়া দিলাম পবিত্র কোন সুবহান বুঝেন না তো গোলাম যখন পড়ে আলা ফেরেশতাদেরকে আল্লাহ বলছেন কি বললো কো আল্লাহ বলছে আলা মানে কি আপনি নাকি মহা বড় করে আমার দেখছে কোনদিন আমি কত বড় কল্লা দেখে নাই তো না দেখে বিশ্বাস করছে আপনি বড় আল্লাহ বলছেন যে গোলাম না মাটিতে শেষ পড়া আমি আল্লাহকে বলছি আলা আমি শিকার করলাম আলাই তানি অবশ্যই আমি বড় আর গোলাম বিপদে পড়া আমাকে বড় বলবার কারণে আমি আল্লাহ বললাম আলাই তুকা গোলাম দুনিয়ায় তোকে বানালাম বড় আর মরার পরে দিলাম বিনা হিসাবে জান্নাতুল ফের কন কনসভা